হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে যে সকাল সকাল রুটি বানিয়ে নিতেছি আমি আর আমার শাশুড়ি। আমি বানিয়ে দিতেছি আর আমার শাশুড়ি ছেঁকে নিতেছে। এই তো এখন এই যে নাস্তা করে নিতেছি, ভাজি ছিল আর গতকালকে তরকারি দিয়ে রুটি খেয়ে নিলাম। আর এদিকে হচ্ছে যে আমার শাশুড়ি তরকারি কেটে দিতেছে। এখন তো খুব ছোট দিন, এই জন্য একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয় আর রান্না করতে অনেক দেরি হয়ে যায়, 2টার মতো তো বেজেই যায় আর গ্যাসও থাকে না। আর এদিকে আমি ভাত বসাই দিয়েছি। আর এখন হচ্ছে যে পাঙ্গাস মাছ ভিজিয়ে নিয়েছি, পাঙ্গাস মাছটা রান্না করব। আর এদিকে হচ্ছে যে সবজি কেটে নিয়েছি, সবজি ভাজি করব। এই তো এই যে এখানে সবজিগুলো এখন দিয়ে দেব। সবজি ভাজি খেতে কিন্তু খুব ভালো লাগে, আর এই ভাজিটা শীতের মধ্যেই বেশি ভালো লাগে খেতে। এখানে আলু, তারপরে মূলা, ফুলকপি, সিম, টমেটো, কয়েক পদের সবজি একসাথে মিক্স করে এরপরে যে এখন ভাজি করে নেব। সবজি ভাজিটা আবার আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। আমি এখানে একটু আদা রসুন বাটা দিয়েছি আর একটু হলুদ ফাঁকি দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে এখন এই যে লাড়াচাড়া করে এরপর ঢেকে দেব। আর এদিকে হচ্ছে এই যে পাঙ্গাস মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এই যে তেলে ভেজে নিতেছি। আর এদিকে তো এই যে ভাজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে এরপর নামিয়ে নিয়েছি। আর এই তো এখন এই যে তরকারিটা রান্না করে নেব। এখানে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ মরিচ এখন একটু তেলে ভাজা ভাজা করে নিব। আর এই যে এখন জিরা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন দিয়ে তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর এই তো এই যে এখন অল্প একটু পরিমাণে পানি দিলাম যাতে মশলাটা নিচে পুড়ে না যায়, এই জন্য এখন আমি এই যে পরিমাণ মতন হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি দিয়ে দিব। আর এই তো এই যে এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে এই যে সবজিগুলো একটু ধুয়ে নিয়েছি, তারপর এখন আর একটা ধোয়া দিয়ে এরপর সবজিগুলো দিয়ে দিব।
এই তো এই যে এখানে সবজিগুলো দিয়ে দিয়েছি, এখন কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর এদিকে হচ্ছে এই যে তরকারিটা হয়েও গেছে, আমি কষিয়ে পানি দিয়েছিলাম, এরপরে যে মাছ দিয়ে শাক দিয়ে এখন এই যে নামিয়ে নিলাম। আর এই তো এই যে বিকেলে সন্ধ্যার দিকে হচ্ছে আমি আর আমার ননদ আমার জামা বানাতে গিয়েছিলাম দর্জির কাছে। এখন এই যে আসার সময় আমরা দুজনে এই যে পুরি আর হচ্ছে এখানে <clears throat> পুরি আর পেঁয়াজও নিয়ে আসছি। এই তো এই যে এখন বাসায় চলে যেতেছি।
ম্যাডাম আইসিনি আবার।
আর এই যে এখানে হচ্ছে পুরি ছিল আর পেঁয়াজও ছিল, এখন এই যে সবাই মিলে খেয়ে নিব। আর হচ্ছে এদিকে আবার আমার ননদ চা বসিয়ে দিয়েছে। আর এই তো এই যে এখানে দুধ চা আমার জন্য আর আমার ননদের জন্য। আমার শাশুড়ি আবার দুধ চা খাবে না, আমরা দুজনে দুধ চা খাবো পুরি দিয়ে। পুরি দিয়ে কিন্তু দুধ চা খেতে অনেক মজা লাগে, আমরা দুজনে অনেক পছন্দ করি আর ভালো লাগে খেতে। আর এই তো এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন রাত্রের জন্য রান্না করব। আমার শ্বশুর এখানে গরুর জিব্বা পাঠিয়েছে। এই জিব্বাগুলো আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে পরিষ্কার করে কেটে ধুয়ে যে এখন রান্না করে নেব। আর এই তো যে এখানে বেশি করে পেঁয়াজ দিয়েছি। এখন এই যে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে এরপর সব কিছু ময় মশলা দিয়ে দিব। আর এই যে এখানে আদা রসুন, এখন একটু আদা রসুন দিয়ে দিব। যেহেতু জিব্বা একটু বেশি করে আমি আদা রসুন দিয়েছি। এই তো এই যে এখন আদা রসুনগুলো একটু হালকা ভেজে নেব যাতে গন্ধটা না হয় এজন্য। আর এখন আমি এই যেখানে মশলা দিয়ে দিয়েছি, হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি। আর এই যে এখন হচ্ছে জিব্বাগুলো দিয়ে দিলাম। এগুলো এখন ভালো করে কষিয়ে নিতে হবে। আমি অনেকক্ষণ সময় নিয়ে এরপর এগুলা কষাবো।
আর এই তো এখানে হচ্ছে কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছিলাম। এরপরে যে ছাক বাটা দিয়ে জিরা ফাঁকি দিয়ে এরপরে যে নামিয়ে নেব। আর এদিকে হচ্ছে যে মুসুরি ডাল পাতুরি করব, এজন্য আমি এখানে সব কিছু মশলা দিয়ে ভালো করে যে মেখে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। এরপরে যে রান্না করে নেব। এই তো আমার আজকের ব্লগটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন।